হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে যেটি তৈরি করছি এটি হচ্ছে চিড়া দিয়ে নাস্তা। খুবই মুখরোচক একটি নাস্তা, যে নাস্তাটি বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। আর বাসায় যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে, এটি বানিয়ে দিলে আপনি খুবই প্রশংসিত হবেন। নাস্তার জন্য এক কাপ চিড়া নিয়ে এটিকে খুব ভালো করে ধুয়ে পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি নুডলসের মশলা। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে এভাবে হাত দিয়ে কচলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। এখানে বড় সাইজের দুটি আলু আমি ম্যাশ করে নিয়েছি। এবার দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। তো হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে এর পরিবর্তে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছিল, মেশাতে একটু কষ্ট হচ্ছে, এই জন্য আমি বড় একটা বাটিতে নিয়ে খুব ভালো করে মিশিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। অন্য একটি বাটিতে হাফ কাপের মতো ময়দা নিয়েছি। এখানে সামান্য একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে সাথে পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা ডো তৈরি করে নিচ্ছি। ডোটি একদম পাতলাও হবে না, একদম ঘনও হবে না। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে চিড়া আলুর ডো থেকে আমি এভাবে শেপ করে নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নেবেন। আর এখানে নিয়েছি এক প্যাকেট ম্যাগি নুডলস, খুব ভালো করে ছোট করে ভেঙে নিয়েছি। তো পর্যায়ক্রমে এখানে ময়দার মধ্যে চুবিয়ে ম্যাগির মধ্যে গড়িয়ে নিয়ে আমি এটাকে চেপে চেপে নিচ্ছি। আমি আপনাদেরকে দুইভাবে ভেজে দেখাবো। প্রথমে আমি নুডলস ছাড়া ভেজে দেখাচ্ছি। তো আপনারা নুডলস ছাড়া ভাজলে শ্যালো ফ্রাইটাও করতে পারবেন, আর নুডলস দিয়ে ভাজলে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, না হলে নুডলসগুলো ফ্রাই হবে না। তো যদি ঝামেলার মনে হয় তাহলে আপনারা নুডলসটা অ্যাভয়েড করতে পারেন। উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। বাইরে একদম মুচমুচে হবে, ভেতরটা একটু সফট থাকবে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।